আমার জানা মতে যখন লায়লা পারভীন সেজুতিকে গ্রেপ্তার করা হয়েছিল তখন তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। তাকে গ্রেপ্তার আটক করার পরে থানায় নিয়ে যেয়ে একটি মামলার অজ্ঞাত আসামি হিসাবে তাকে কোর্টে চালান দেওয়া হয়েছিল। আমি আবারও বলছি, সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ছিয়ানব্বই সালের ধারাবাহিকতায় আজকে দু হাজার পঁচিশ সালে যে সেজুতিকে গ্রেপ্তার করা হয়েছে, লায়লা পারভীন সেজুতিকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেই একই গোষ্ঠী একই গোষ্ঠীর ষড়যন্ত্রে তিনি গ্রেপ্তার হয়েছে। আমি শুধু লায়লা পারভীন সেজুতি নয়, সাতক্ষীরার যেসব সাংবাদিক, সারা দেশের যেসব সাংবাদিককে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, তার জন্য নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে আমরা স ম আলাউদ্দীন সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করছি। এর আগে যখন আমাদের প্রেস ক্লাবে আমরা এটা যৌথভাবে পালন করতাম, তখন বহুবার আমার প্রস্তাব ছিল যে আমাদের যারা বিভিন্ন সময় যেসব সাংবাদিকরা নিহত হয়েছে তাদেরকে নিয়ে আমরা একটা একদিন তাদের স্মরণসভা করি, তাদের মৃত্যুবার্ষিকী পালন করি। নানাবিধ কারণে সেটা আমরা করতে পারিনি। আমাদের নিজেদের মধ্যে মতনৈক্য, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, নানা কারণে আমরা করতে পারিনি। আমরা আগামীতে আশা করি যে আমাদের প্রেস ক্লাব আমরা যেভাবে এগোচ্ছি সেইভাবে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের যেসব সাংবাদিক বন্ধুরা, সাংবাদিক সিনিয়র সাংবাদিকরা যারা এই প্রেস ক্লাব প্রতিষ্ঠা করেছিল, আমার জানার মতে শুধুমাত্র শহীদুল্লাহ সাহেব ছাড়া আর কেউ বেঁচে নেই, তাদের সবাইকে নিয়ে আমরা একটা বড় পরিসরে স্মরণসভা করতে পারি, এ প্রস্তাব বর্তমান কমিটির কাছে আমার থাকতো। আমরা জানেন যখন উনিশশো ছিয়ানব্বই সালে আলাউদ্দিন সাহেব নিহত হয়, আমরা খুব কাছেই ছিলাম ওনার। আজকে অনেকে অনেক কথা বলে, অনেকে নানা রকম গল্প বলে। বেসিক্যালি উনি মারা যাওয়ার পরে ওনার রুমে যারা ঢুকেছিল সেটা আমি, কালাম আর আনিস ভাই, আর সেখানে দাঁড়িয়ে ছিল রব। যেন মৃত্যুটা অনিবার্য ছিল এরকম যে গুলির আওয়াজ হবে, থানা থেকে গাড়ি বের হবে তার লাশ নেওয়ার জন্য, এবং তাই হয়েছিল। আমরা তার রুমে যাওয়ার সাথে সাথে আমরা অ্যাম্বুলেন্সের জন্য আমরা সদর থানায় এই সদর হসপিটালে রিং করেছিলাম। তার আগেই সাতক্ষীরা সদর থানার থেকে গাড়িতে গাড়ি এসে হাজির হয়, পুলিশের গাড়ি। আমরা সেই গাড়িতে আলাউদ্দিন সাহেবের, তখনও মনে করছি আমরা বেঁচে আছে। আমি আলাউদ্দিন সাহেবের মানে যেটা আমরা বলি নাড়ি, আমি নাড়ি দেখেছিলাম, আমি নাড়ি পাইনি। আসলে উনি ওখানেই মারা গিয়েছিলেন আমার ধারণা। আমরা গাড়িতে তুলে দিলাম ওনাকে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই সারা সাতক্ষীরায় প্রচার হয়ে গেল যে আলাউদ্দিন সাহেব আততায়ীর গুলিতে খুন হয়েছে। তারপরে অনেক ঘাত প্রতিঘাত, আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম শুধু এই জন্য নয় যে আলাউদ্দিন সাহেবের মৃত্যুর বিচারের জন্য, আমি মনে করি, আমরা মনে করি সেখানে আমাদেরও স্বার্থ ছিল। আজকে আপনারা যখন আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, নানা দিকে এত ষড়যন্ত্র, কখন কোন সাংবাদিক অ্যারেস্ট হয়, কখন কোন সাংবাদিককে ধরে নিয়ে যাওয়া হয়, এরকম একটি পরিবেশ বিরাজ করছে। ঠিক সেই দিনও উনিশশো ছিয়ানব্বই সালের পরে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য নানাভাবে যে মহলটি আজকে এই ষড়যন্ত্র করছে, সেই মহলটি সেদিনও ষড়যন্ত্র করেছিল। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের আনিস ভাই, যিনি প্রয়াত আনিস ভাই, তাকে গ্রেপ্তার করা হবে আমাদের কানে আসুন। তখন মোবাইল ছিল না, টেলিফোন। উনি বাড়িতে বেরিয়ে বেরিয়ে পড়েছেন, ঢাকা থেকে সাতক্ষীরা আসছে, টার্মিনালে অপেক্ষা করছি কখন আনিস ভাই আসবে। আনিস ভাইকে নিয়ে আমরা সেই দিন আনিস ভাইয়ের যে বন্ধু অ্যাডভোকেট কোচি, সেই ভোর রাত্রে তার বাড়িতে নিয়ে রাখলাম, নাহলে আনিস ভাইকে অ্যারেস্ট করা হবে, তখন আমাদেরকেও অ্যারেস্ট করা হবে বলে নানাভাবে আমাদের বিরুদ্ধে আপনারা তৎকালীন পত্রিকা দেখলে, সেই সময়কার পত্রিকা দেখলে দেখবেন যে আমরাও খুনির সাথে জড়িত, কারণ আমরা আন্দোলন করেছিলাম, আমরা হত্যাকারীদের বিরুদ্ধে কথা বলেছিলাম। সাতক্ষীরা প্রেস ক্লাবে এমনও ঘটনা ঘটেছে যে সাতক্ষীরা প্রেস ক্লাবের ডায়াসে দাঁড়িয়ে বলেছে যে আলাউদ্দিন সাহেব আত্মহত্যা করেছে। এই ষড়যন্ত্রকারীদের আজ্ঞাবহরা যারা আজকে এই ষড়যন্ত্র করছে, যারা যারা আলাউদ্দিন সাহেবের আজও বিচার চায় না, শুধু বিচার চায় না না এই সাতক্ষীরার সাংবাদিক মহলকে একাধিক ভাগে ভাগ করে রাখতে চায়, তারাই যারা সাতক্ষীরার সাংবাদিকতাকে বিকশিত হতে দিতে চায় না। যে অঞ্চলে সাহিত্য, সংস্কৃতি, সাংবাদিকতা যত উৎকৃষ্ট, সেই অঞ্চল তত এগিয়ে গেছে। সে অঞ্চলের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, সে অঞ্চলের মানুষ দেশের জেলার উন্নয়ন নিয়ে কথা বলতে পারে। আলাউদ্দিন ভাই সেই স্বপ্নটি দেখিয়েছিলেন আমাদের। আমরা পত্রদূতের যখন প্রথম যে মিটিং হয়, পত্রদূত প্রতিষ্ঠিত হওয়ার জন্য, সে মিটিংয়ে থাকার আমার সৌভাগ্য হয়েছে, আমি সে মিটিংয়ে ছিলাম। কিন্তু আলাউদ্দিন ভাই এখন অনেকটা বেঁচে আছে সেই পত্রদূতের উপরে ভিত্তি করে। আলাউদ্দিন ভাই কিন্তু শুধু পত্রদূত প্রতিষ্ঠা করেননি, আলাউদ্দিন ভাই ব্যবসা বাণিজ্য, সংগঠন, নানা বিষয়ের উপরে, স্কুল, নানা বিষয়ের উপরে ওনার স্বপ্ন ছিল। উনি নানা বিষয় নিয়ে ভাবতেন, উনি মানুষের কথা চিন্তা করতেন, সাধারণ মানুষকে কিভাবে, বিশেষ করে সাতক্ষীরার যেসব বেকার মানুষ তাদের কিভাবে বিভিন্ন জায়গায় চাকরি দেওয়া যায় অথবা তাদেরকে কিভাবে সেই সব কাজে লাগিয়ে অন্তত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায়, সেই চিন্তা ওনার ছিল। ওনার লেখা একটা কয়েক পৃষ্ঠা একটা বুকলেট টাইপে আছে, সেখানে সেই সময় তার যে চিন্তা চেতনা কি ছিল সেগুলো সবই আছে। একটা অন্য প্রেক্ষাপটে আমরা চলছি। অন্য বছরগুলোতে উনিশে জুন পত্রদূত সেটা ফলো করে প্রচার করে এবং বিভিন্ন লোকজনের লেখা দিয়ে বিশেষ সংখ্যা বের হয়।
যে উনি কাউকে নাম ধরে ডাকতেন না, ভাই বলে কথা বলতেন।
এখন যেটা আমার ওখানে সাতক্ষীরা সাংবাদিক ক্লাব, আমার
আমরা যে বীর মুক্তিযোদ্ধাদের।